পুজোর কেনাকাটা করতে শান্তিপুর যাচ্ছেন? আর শান্তিপুর গেলে অবশ্যই আপনাকে আসতে হবে মৌমিতা টেক্সটাইলে। হ্যাঁ, সামনেই দেখতে পাচ্ছেন ওদের বিশাল বিল্ডিং। চলুন ভিতরে যাই, চলুন ভিতরটা ঘুরে দেখি আর দাম দর যতটা পারবো আপনাদের জানাবো। এখানে এক জায়গায় আপনি পাবেন অনেক কিছু। আসুন তাহলে ওনাদের কাছ থেকে জেনে নিই কোনটার কি দাম আছে।
একদম নিউ লঞ্চ করেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, কত দাম আছে এটা?
এটা 1850 টাকা।
1850 টাকা। কি শাড়ি বললেন দাদা?
এটা ঘিচা, ঘিচা সিল্কের মধ্যে।
ঘিচা, ঘিচা শাড়ি 1850 টাকা দাম। আর প্রচুর স্টক আছে, আপনারা তো দেখলেনই।
না না, দেখাচ্ছি আরো আরো হ্যাঁ দেখেন, পিওর বালুচুরি, এই
একদম পিওর বালুচরি। এটা কি পিওর না replica?
Pure pure pure
Pure, pure Baluchari. কত আছে রেঞ্জ দাদা?
কাঞ্জিবরণ, এটা কাঞ্জিবরণ,
কাঞ্জিবরম। কত রেঞ্জ আছে?
এটা 2800।
2800 টাকা রেঞ্জ। মাত্র 2800 টাকায় আপনি পাচ্ছেন খুব সুন্দর একটা কাঞ্জিভরম শাড়ি।
না দেখাও।
এটা আছে বাম্বু অর্গেনজা, এটা কিন্তু অর্গেনজা মাসলিন আছে। হ্যাঁ, পুরোটা অল ওভার এরকম ওয়ার্ক হবে। এটা পুরো পিওর মাসলিনের উপরে অর্গেনজা হবে। এটার প্রাইস আসবে আপনার মাত্র 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো মহেশ্বরী সিল্কের উপরে। এটা মহেশ্বরীর উপরে আসবে। টোটাল 8 থেকে 10টা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, রেঞ্জ রেঞ্জ রেঞ্জ
এটার রেঞ্জ চলে আসবে আপনার মোটামুটি 2200 টাকার মধ্যে। এগুলো পিওরের উপরে রয়েছে, ঠিক আছে?
পিওরের উপরে 2200 টাকা।
অর্গেনজা ওটা দেখালাম, অর্গেনজা মাসলিন দেখালাম ওটা। এটা হচ্ছে পিওর অর্গেনজার উপর রয়েছে, ঠিক আছে? এটা মিষ্টি কালারের উপর আসবে। এটা মোটামুটি আপনার 3000-3200-র মধ্যে চলে আসবে।
আচ্ছা,
যারা যেরকম কোয়ালিটি চাইবে সেরকমই চলে আসবে। এবার এটা থাকছে একদম ওপেন বর্ডার। এখন যেটা ট্রেন্ডিং এ চলছে ওপেন বর্ডার, এর কিন্তু কোনো বাধা পার নেই, এটা পুরো ওপেন বর্ডারের উপরে আসবে। এটার প্রাইস চলে আসবে 1600 টাকার মধ্যে।
1600 টাকার মধ্যে।
তারপরে যেটা হচ্ছে পিওর খাট্টি বলে, যেটা পিওর খাট্টি প্লাস ঘিচা রয়েছে এর উপরে।
আচ্ছা,
এটা একদম পিওর আইটেমের মধ্যে চলে আসবে। এটা আপনার 2800 টাকার মধ্যে চলে আসবে।
2800 টাকা, 2800 টাকা। আচ্ছা,
হ্যাঁ, 2800 টাকার মধ্যে এটা পেয়ে যাবে। আর প্লাস এর উপরেও হচ্ছে অর্গেনজা, অর্গেনজার প্রচুর কোয়ালিটি আছে। দুটো অর্গেনজা দেখিয়ে ফেলেছি। এটা মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে 1800 টাকার মধ্যে এটা চলে আসবে।
1800 টাকার মধ্যে।
নর্মালের মধ্যে এই যে কাকুদারা সিল্ক আছে, এগুলো এগুলো মোটামুটি আপনি হচ্ছে 650, 700, 800-র মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। এই যে এটাও অর্গেনজা থাকছে, এটা আপনার 1250 টাকার মধ্যে চলে আসবে। এর কালার গুলো এখানে রয়েছে। এমনি সিল্ক আইটেম আমাদের মোটামুটি 350 থেকে শুরু আছে।
সিল্ক আইটেম 350 থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এগুলো যেগুলো আছে এগুলো কি? এগুলো গরদ, পুজোর সময় তো গরদের শাড়ি তো লাগবেই।
এটা গরদ আছে, গরদ রয়েছে এখানে, এটা গরদ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা গরদ রয়েছে, এটার প্রাইস চলে আসবে আপনার 1050 টাকা।
হুম,
এই বাদেও গরদ আমাদের কাছে মোটামুটি আপনি 300 টাকার থেকে পেয়ে যাবেন।
300 টাকা থেকে শুরু।
হ্যাঁ, গরদ 300 টাকার থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, 300 টাকা থেকে শুরু। আচ্ছা, ঠিক আছে। আর এগুলো এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো
এগুলো রয়েছে আপনার হচ্ছে পৈঠানি, পৈঠানি সিল্কের উপরে রয়েছে এটা পৈঠানি সিল্ক, পিওর পৈঠানি সিল্কের উপরে রয়েছে।
কি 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 সিল্ক এটা? পৈঠানি সিল্ক,
এটা যেহেতু পিওর আইটেম, এটা আপনার মোটামুটি 1500 টাকার থেকে স্টার্টিং আসবে।
1500 টাকা থেকে। হুম
হ্যাঁ, ডুয়েল টোনের উপরে রয়েছে, কাছ থেকে দেখলে বোঝা যাবে যে দুটো টোন সেম।
হুম হুম হুম, একদম। হুম,
এবার এটা হ্যান্ডলুম ঘর রয়েছে আমাদের, হ্যান্ডলুম ঘরেও দেখাতে পারেন।
হ্যান্ডলুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যান্ডলুম ঘরটাও দেখবো। এরপরে এখন ঢুকলাম, এটা হচ্ছে হ্যান্ডলুমে। দেখুন এখানে হ্যান্ডলুমে প্রচুর পরিমাণে স্টক ওনাদের রয়েছে। আমরা একটু দেখে নেবো হ্যান্ডলুম।
এই যে আমাদের বেগমপুরি আছে।
এটা বেগমপুরি।
হ্যাঁ, মানে হ্যান্ডলুমের এই টোটাল ঘরটাই হ্যান্ডলুম।
আচ্ছা,
এই যে এটা রয়েছে বেগমপুরের উপরে, এটা বেগমপুরের উপরে।
বেগমপুরি শাড়ি, হ্যাঁ একদম।
বেগমপুরেরও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে। বেগমপুরি এটা যেমন আপনার 280 টাকা আছে, এটা 280 টাকা।
এটা কত? 280 টাকা। মানে বেগমপুরি 280 টাকা থেকে রেঞ্জ শুরু।
হ্যাঁ হ্যাঁ, এটা 280 টাকা রয়েছে।
আচ্ছা,
আর এর উপরেও তোমার হচ্ছে 350, 400-র মধ্যেও, মানে যেরকম নেবে।
350।
এবারে এখানে লিলেন বাটিক আছে, লিলেন বাটিক তো সবারই চেনা পরিচিত একটা আইটেম।
হ্যাঁ,
লিলেন বাটিকেরও কিন্তু এই যে পুরো কালার সেটটা দেখিয়ে দাও এখানে, এটা কিন্তু লিলেন বাটিকের কালারটা রয়েছে।
পুরো কালার। হ্যাঁ,
হ্যাঁ, আর এদিকে চলে এসো,
এটা রেঞ্জ এটা
ওটা আপনার 500 টাকার মধ্যে চলে আসবে।
500। এটা আচ্ছা, কমেও আছে।
লিলেন বাটিক এর কমেও রয়েছে, কমেও আছে লিলেন বাটিক, ঠিক আছে।
হুম
আচ্ছা, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার তো এর আগে দেখানো আছে 190 টাকা, কিন্তু এটা কিন্তু একদম প্রিন্ট গ্যারেন্টি হবে।
হুম, আচ্ছা,
সানফ্লাওয়ারের যেটা প্রিন্ট উঠে যায়, এটা কিন্তু প্রিন্ট গ্যারেন্টি হবে। এটার প্রাইস চলে আসবে আপনার 380।
380।
ঠিক আছে। আর এবারে এখানে হ্যান্ড ওয়ার্কের মধ্যেও রয়েছে। হ্যান্ড ওয়ার্কের মধ্যে তোমার হচ্ছে হ্যান্ডলুমের উপরে আছে, এটা খাদির উপরে।
এটা হ্যান্ডলুম পুরো, খুব সুন্দর, বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, একদম খাদি পিওর কটন রয়েছে এটা। হ্যাঁ, এটা পুরো হাতে ওয়ার্ক করা হয়েছে, হাতে আঁকা এটা।
হ্যাঁ, আচ্ছা, হাতে একদম। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস চলে আসবে 650 টাকা।
650।
হ্যাঁ, 650।
বেশ,
এরও প্রচুর প্রচুর কালার, যত মানে যে শাড়ি দেখাচ্ছি না কেন প্রত্যেকটারই প্রচুর কালার হবে।
অনেক কালার হয়, প্রত্যেকটারই অনেক রকম কালার থাকে।
হ্যাঁ, তারপরে এবারে কলমকারি রয়েছে, সুতির কলমকারি এগুলো।
হুম।
এই একটা আছে, এটা আছে তোমার হ্যান্ডলুমের উপরে এমব্রয়ডারি। এটার প্রাইস চলে আসবে 300 টাকা।
300 টাকা, মাত্র 300 টাকা। বাহ, বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা। আর হ্যাঁ, পুরো 14 হাত শাড়ি, হ্যাঁ 14 হাত, ব্লাউজ পিস।
কলমকারি শাড়ি এটা? আচ্ছা, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ, ব্লাউজ পিস সব।
হুম,
এবার ধরো যারা হচ্ছে মানে 10 পিস 12 পিস একসাথে মানে সেট নেবে, তাদের জন্য আরো যতটা সম্ভব কম রাখার চেষ্টা করবো আমি।
কম রাখা। আচ্ছা আচ্ছা।
এদিকে ছাপা আছে, ছাপাটা একটু দেখিয়ে দাও।
হুম, ছাপা কিরম রেঞ্জ আছে?
ছাপা কি কি রেঞ্জ আছে? 120, 20।
ছাপা এখানে আমাদের শুরু আছে তোমার 130, 130টা কিন্তু মিক্সড আছে, আর এর উপরে বন্দনা, মালা, মিনু সব রকমই রয়েছে।
হুম, এটা কি শাড়িগুলো?
এটা হচ্ছে পুজো স্পেশাল রয়েছে, এটা হচ্ছে কোটার উপরে। দেখো এটা কিন্তু পুরো একদম প্লেন, যেটা আমরা মনে করি ছাপার শাড়ি সেটা কিন্তু নয়, এটা দেখো কোটা, এ দেখো কোটা রয়েছে এটা।
কোটার উপরে, হ্যাঁ,
হ্যাঁ, কোটার উপরে রয়েছে। এটার প্রাইস আছে তোমার 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ
এটা এবারের পুজো স্পেশাল, ছাপার মধ্যে।
হ্যাঁ, মানে ছাপার মধ্যে বলতে পারো এটা স্পেশাল।
আচ্ছা,
আর এ বাদে হ্যান্ডলুমের প্রিমিয়াম কোয়ালিটিও রয়েছে ওদিকে, সব রকমই রয়েছে। আর পুজো যেহেতু পুজো স্পেশাল, লাল সাদা, লাল সাদা একটা খুলে হ্যাঁ লাল সাদা সবার একটা লাগেই।
একদম। লাল সাদা তো সবার একটা লাগবেই।
তো এই যে এটা ভেলভেট পাড়ের উপরে রয়েছে, এটা একটু প্রিমিয়ামের মধ্যে রয়েছে, 850 টাকা।
হুম, 850 টাকা।
হ্যাঁ, এটা ভেলভেট পাড়, এমনি কিন্তু নর্মাল পাড় নয়, এটা পুরোটা ভেলভেট পাড়ের উপরে রয়েছে।
ও, এটা ভেলভেট পার আছে,
সম্বলপুরি
হ্যাঁ, সম্বলপুরিও আছে, সম্বলপুরিও দেখাবো।
না কিরকম রেট যায়?
সম্বলপুরি তোমার হচ্ছে তাঁতের উপরে আছে 450, পিওর কটন হবে। এই দেখো এটা যেমন করাত হ্যান্ডলুমের উপরে আছে 500 টাকা, ঠিক আছে। করাত হ্যান্ডলুমের উপরে রয়েছে 500 টাকা, 14 হাত হ্যান্ডলুম।
500 টাকা। 14
300 টাকার কেনো, 200 টাকার কেনো, আর 1000 টাকার কেনো, 12 হাতের জায়গায় তোমার 14 হাতই হবে, ব্লাউজ পিসটা থাকে হ্যান্ডলুম,
14 হাত হবে। আচ্ছা।
ঠিক আছে। আর এবার হচ্ছে আমাদের যে মানে প্রোডাকশনটা হচ্ছে সেটাও একটুখানি দেখিয়ে দাও, আসল দিকে দেখিয়ে দাও, ঘুরিয়ে দেখিয়ে দাও।
হুম, একটু ঘুরিয়ে দেখো। দেখুন এখানে একদম হ্যান্ডলুম, ওনাদের প্রোডাকশন হাউস এটা। এখানে শাড়ি তৈরি হচ্ছে। দেখুন এখানটা একদম এখানে তৈরি কিভাবে হচ্ছে সেটাও আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন।
চলুন এবার পাশের রুমটায় যাই। এখানেও প্রচুর স্টক। এখানে রয়েছে গামছা, প্রচুর স্টক রয়েছে গামছার। একদম 40 টাকা থেকে শুরু, তাই তো?
35 টাকা দাম।
35, এখানে 35 টাকা করে পাবেন।
35 টাকা করে। 35 টাকা করে।
গামছা 35 টাকা থেকে শুরু। এছাড়া বিভিন্ন দামের গামছা কিন্তু এখানে রয়েছে। এই ঘরে বিভিন্ন রকমের বিভিন্ন দামের তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, এরকম বিভিন্ন শাড়ি রয়েছে। এখানে 300 টাকায় আপনি তাঁতের শাড়ি পেয়ে যাবেন। এর উপরে আপনি যত দামের চান সেই শাড়িও এখানে পাবেন। Moumita textile, একদম বিপুল শাড়ির সম্ভার প্রচুর রয়েছে এখানে। এখানে প্রচুর জামদানি শাড়ি রয়েছে। 220 জামদানি আপনার এগুলো 220 টাকা করে দেখতেই পাচ্ছেন। এগুলো ঢাকায় জামদানি 220 টাকা। এবার চলুন উপরে যাই, সেখানে কি আছে দেখি। এই শাড়িগুলো, এগুলো 90 টাকা করে। এখন এই শাড়িগুলো যেগুলো আছে এগুলো 90 টাকা রয়েছে মৌমিতাতে। মৌমিতা টেক্সটাইল, এটা শান্তিপুর। প্রচুর স্টক, এখানে এসে দেখলাম প্রচুর স্টক। লেহেঙ্গা রয়েছে দেখছি, সব লেহেঙ্গা। এখানে মেয়েদের চুড়িদার আছে, দেখুন খুব সুন্দর সুন্দর চুড়িদার এখানে রয়েছে।
দেখি।
আর রয়েছে প্রচুর পরিমাণে ছেলেদের পাঞ্জাবি।
লুঙ্গি
আর অন্যটা এরপরে
100 টাকা পিস। এছাড়াও আরো বিভিন্ন রেট আছে। লুঙ্গিগুলো আছে, এগুলো 100 টাকা করে। ও 95 বললেন না?
নিচে আছে
95 টাকা। আর এখানে আরও যেগুলো রেঞ্জ আছে, বিভিন্ন রকম রেঞ্জের আছে এগুলো লুঙ্গি।
কুর্তি, কুর্তি এখানে পাওয়া যায়, কুর্তি লোয়েস্ট কত?
লুঙ্গির এগুলো রেঞ্জ, বাকিগুলো কিরকম রেঞ্জ আছে?
কুর্তিটা স্টকে বেশি নেই,
বাকি রেঞ্জে কিরকম আছে এগুলো?
150 আছে, 200 আছে, 250 আছে, 300 আছে,
150, 150, 200, 250, 350, 450।
450টা অরিজিনাল বাংলাদেশ।
এই যে এটা বাংলাদেশের না? এটা এই আবদুল্লাহটা বাংলাদেশের?
হ্যাঁ, আবদুল্লাহ বাংলাদেশ,
এই যে এটা বাংলাদেশ, এটা 450 টাকা দাম পাবেন 100% কটন।
পিওর কটন।
তাহলে এটা পাবেন মৌমিতা টেক্সটাইলে। রয়েছে মৌমিতা টেক্সটাইলে। ওনাকে অনেক ধন্যবাদ। আর অনেক শাড়ি দেখালো এবং তার দাম কি আছে না আছে সেগুলো বললো। ওনার একটু নামটা জিজ্ঞেস করব।
আমার নাম অর্পিতা রায়, আমি মৌমিতা টেক্সটাইলের স্টাফ এখানে। আমাদের ওনারের নাম রয়েছে সরজিৎ দাস।
আচ্ছা,
হচ্ছে আমাদের এখানে জামদানি স্টার্টিং আছে 180 টাকার থেকে, আর এমনি শাড়ি স্টার্টিং প্রাইস আছে 90 টাকার থেকে। আর এবারে হ্যান্ডলুম, জামদানি, সিল্ক আইটেম সবই রয়েছে, সবই দেখানো আছে, আপনারা দেখতে পাবেন।
90 টাকা। আর কিভাবে আসবে এখানে যদি কেউ আসতে চায়, সে কিভাবে আসবে?
যারা মানে কলকাতা থেকে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো যে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে একই ট্রেন, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে আসবে। শান্তিপুর একদম লাস্ট স্টপে, শান্তিপুরে নেমে যে কোনো টোটোকে বলবে যে মেলের মাঠ মৌমিতা টেক্সটাইলে যাব, তাহলেই হবে। আর এবারে এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এটা দেখিয়ে দিতে বলবো।
একদম একদম
কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেবো।
ঠিক আছে, একদম একদম ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কেউ নেই।
এখন রয়েছে মৌমিতা টেক্সটাইলে। মৌমিতা টেক্সটাইলের যে প্রচুর অফুরন্ত যে ভান্ডার, সেটা তো দেখতেই পেলেন। ফোন নাম্বার এবং কী করে আসবেন সব তো বলেই দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।
অভিষেক তো বসে রয়েছে একেবারে মেকআপ।